আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে দুনিয়া জমিনে সুস্থ হালাতে রেখে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর আমি সকলের কাছে দোয়ার আবদার করছি, আমার আব্বাজির শরীর অসুস্থ, সকলে আমার আব্বাজির জন্য দোয়া করবে, আল্লাহ যেন আমার আব্বার শরীর সুস্থতা দান করে। আমিন আমিন। আজকের আমি আলোচনা করব সর্বশ্রেষ্ঠ মানুষ কাকে বলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হাদিস। আজকের এই বিষয়ে আলোচনা হবে, সর্বশ্রেষ্ঠ মানুষ কাকে বলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আজকের এই বিষয়ে আলোচনা হবে। মানুষের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যার অন্তর পরিষ্কার ও জবান সত্যবাদী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানুষ হিসাবে থাকার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের বর্তমান সময়ে অনেক মানুষের অবস্থা খুবই খারাপ। এইরকম মানুষের কথা বলছি আমি, যাদের কথার দাম নেই কিংবা যাদের কাছ থেকে অন্য কেউ কষ্ট পায়, এরকম মানুষ থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য এতেই করছি। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর বিশেষ করে আমার আব্বাজির জন্য সকলে দোয়া করবে।